তো গাইস, সামনের ভিডিও ক্লিপটা দেখতেই পেলেন। আজকে কিন্তু আমি ঐতিহ্যময় আপনাদেরকে নাও খেলা দেখাবো, যেটা নাকি আমাদের আসামে ট্রেন্ডিং নাও খেলা চলছে বর্তমান। এই নাও খেলাটা আপনারা নানান দেশে থেকে আপনারা দেখতে পারবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এবং কি আমাদের আসামের বরপেটা আসামে অনেক নাও খেলা হয় এবং কি কামরূপ আসামে কিন্তু নাও খেলা হয়। তো দেখতেই তো পারতেছেন স্ক্রিনে এই ধরনের নাও খেলা কিন্তু আমাদের এখানে অতিমাত্রা হয়ে যায়। তো এইখানে আমরা আসি এখন স্টেজের সামনে। আমরা দেখুন কতগুলো নাও আছে এই নদীর মাঝখানে। এই নাওয়ের মাঝেই কিন্তু কম্পিটিশনগুলো হবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও দেখে একটা শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন এবং কি কমেন্ট করবেন। তো দেখতে থাকেন ভিডিওগুলো, সুন্দর খেলা হবে এইখানে। তো গাইজ, দেখতে তো পারতেছেন রাইজের মনের পাখি এবং কি মা জননীর সাথে কিন্তু জোড়া হয়েছে। মা জননী আছে নদীর উত্তর দিকে এবং কি রাইজের মনের পাখি আছে দক্ষিণ দিকে। দেখা যাক, দৌটা নাওয়ে কিন্তু খুবই হাড্ডাহাড্ডি বাঘের মতন কিন্তু লড়াই করছেন। দেখা গেছে মা জননী নাও কিন্তু খুবই আগ বাড়তাছেন এবং কি রাইজের আখি কিন্তু অনেক পিছন আছেন। দেখা গেল রাইজের আখি কিন্তু বিজয়ের গন্তব্যস্থানে পৌঁছে গেল এবং কি মা জননীকে হারিয়ে সে বিজয় হয়ে গেলেন। দ্বিতীয় টান আসছেন সেউজিয়া অসম ভার্সেস রাইজের চোখের মণি। সেউজিয়া অসম আছে নদীর উত্তর দিকে এবং কি রাইজের চোখের মণি আছে দক্ষিণ দিকে। দেখা গেল রাইজের চোখের মণি কিন্তু সুন্দর আগ বাড়ছেন। দেখা গেছে সেউজিয়া অসমকে হারিয়ে চোখের মণি নাওটা বিজয়ের গন্তব্যস্থানে পৌঁছে গেলেন। দেখা গেছে এদের মধ্যে কিন্তু তুলুমূল একটা খেলা হয়ে গেল। আবারও কিন্তু জোড়া আছে, দেখতেই পারতেছেন আল আমিন, যেটা নাকি ভাইরাল নাও, আসামের ভিতরে ভাইরাল নাও আল আমিন ভার্সেস মন্দিয়া এক্সপ্রেস। মন্দিয়া এক্সপ্রেসের সাথে আল আমিন। মন্দিয়া এক্সপ্রেস আছে নদীর উত্তর দিকে এবং কি আল আমিন আছে দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে আল আমিন এগিয়ে যায় এবং কি গন্তব্যস্থানে পৌঁছে বিজয় হয়ে যায়। দ্বিতীয় টান আসছেন শাহানাস নাও এবং কি মহিশাল বন্ধু। শাহানাস আছে নদীর উত্তর দিকে এবং কি মহিশাল বন্ধু আছে নদীর দক্ষিণ দিকে। দেখা গেছে শাহানাস নাও কিন্তু দুই নাও আগ বাইরে গেছেন এবং কি মহিশাল বন্ধু কিন্তু পিছনে পড়ে গেছেন। মহিশাল বন্ধুর বাইচারা কিন্তু হয়রান হয়ে গেছে এবং কি শাহনাজ নাও কিন্তু বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছেন, বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছেন। দেখা গেছে বিজয়ের দিকে চলে গেলেন এবং কি লাস্ট গন্তব্যস্থানে পৌঁছে গেলেন শাহানাস নৌকা। তো গাইস, অনেক সুন্দর খেলা হয়ে গেল। এই দেখতেছেন গাইস, এই দুই নাওয়ের মধ্যে কিন্তু তুলুমূল খেলা হচ্ছে। রাজমাতা ভার্সেস মা হাওয়া, রাজমাতা ভার্সেস মা হাওয়ার সঙ্গে কিন্তু তুলুমূল খেলা হচ্ছে। রাজমাতা আছে নদীর দক্ষিণ দিকে এবং কি মা হাওয়া আছে নদীর উত্তর দিকে। দেখা গেছে মা হাওয়া কিন্তু অনেক আকবার আছেন এবং কি রাজমাতা কিন্তু পিছনে পড়ে গেল। মা হাওয়া কিন্তু বিজয়ের গন্তব্যস্থান হয়ে বিজয় হয়ে গেলেন। দেখা গেছে আবারও কিন্তু দুইটা নাওয়ের সঙ্গে জোড়া, রাজমাতা ভার্সেস বন্দে ভারতের সাথে। রাজমাতা ভার্সেস বন্দে ভারত। বন্দে ভারত কিন্তু আগ বেড়ে গেলেন এবং কি রাজমাতা কিন্তু পিছনে পড়ে গেলেন। তো গাইস, অনেক সুন্দর খেলা, অনেক হাড্ডাহাড্ডি হয়ে গেলেন। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন।